হ্যালো, আসসালামু আলাইকুম, আমি ফিরোজ কবির আশিক, firuz design এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা দেখছেন Adobe After Effects বেসিকের বেসিক সিরিজের তৃতীয় পর্ব। আজকে আমরা দেখব কিভাবে অন্যান্য ফাইল আফটার ইফেক্টসের মধ্যে ইম্পোর্ট করা যায়, কিভাবে প্রয়োজন অনুসারে সেগুলোকে টাইমলাইনে সাজানো যায় এবং আমাদের আফটার ইফেক্টসের মধ্যে যে বিল্ট ইন যে কত রকমের লেয়ার আছে সেগুলোর কাজ আমরা দেখব। তো চলুন কথা না বাড়িয়ে সরাসরি tutorial এ চলে যাই। তো গতদিন আমরা ইউআইতে একটু চেঞ্জ করেছিলাম, সেটা আপনারা আগের ভিডিওগুলো দেখে আসলে অর্থাৎ ধরতেই পারবেন, আর যদি না ধরতে পারেন তাহলে আপনাদের সুবিধার জন্য আমি আবার রিসেট স্ট্যান্ডার্ড দিচ্ছি, ক্লিক করতেছি, ইয়েস, তাইলে যেমন ছিল তেমন হয়ে গেল ইউজার ইন্টারফেস। এখন আমি দেখাচ্ছি আমাদের প্রজেক্ট প্যানেলে কিভাবে আমি অন্যান্য লেয়ারগুলোকে ইম্পোর্ট করব। ইম্পোর্ট করার বেশ কয়েকটা উপায় আছে, তো আমি দেখাচ্ছি যে প্রথমটা হচ্ছে যে প্রজেক্ট প্যানেলের ফাঁকা অংশে যদি আমি ডাবল ক্লিক করি তাহলে দেখতেছেন আমার একটা ডায়ালগ বক্স ওপেন হয়েছে। সেখান থেকে আমি গিয়ে লোকেট করে দিয়ে কি কি ইম্পোর্ট করব সেগুলো সিলেক্ট করে ইম্পোর্ট করতে পারি। আবার এখান থেকে ফাইল, ব্রাউজ ইন ব্রিজ, আপনার যদি অ্যাডোবি ব্রিজ ওপেন থাকে, ইনস্টল করা থাকে, সেখানে আপনি ব্রাউজ ইন ব্রিজ করতে পারেন। আমার এখানে ইনস্টল দেওয়া নেই সেজন্য আমাকে ওয়ার্নিং দিচ্ছে। যদি আপনার ইনস্টল করা থাকতো তাহলে আপনি ব্রাউজ ওখান থেকেও করতে পারতেন। অথবা এই প্রজেক্ট প্যানেলে ক্লিক থাকা অবস্থায় অর্থাৎ দেখতে পাচ্ছেন যে ব্লু একটা আউটলাইন আছে, মানে এটা সিলেক্টেড আছে। এই অবস্থায় যদি আমি কন্ট্রোল I চাপি তাহলে আমার এরকম ডায়ালগ বক্স ওপেন হবে, সেখান থেকে আমি লোকেট করে দিতে পারবো। তো আমরা তিনটে উপায় দেখলাম মোট। এখানে আমি দেখেন এমপি ফোর অর্থাৎ একটা video file, J P G, P N G, P S D এ ধরনের বিভিন্ন রকমের ফাইলস একসাথে ইম্পোর্ট করতেছি। যদি আমার এইগুলোর নামগুলো দেখেন আলাদা আলাদা, যদি আমার একই নাম শুধু ওয়ান টু পিছনে আলাদা আলাদা থাকতো তখন আমার sequence not available, sequence available এরকম কিছু একটাতে ক্লিক দেওয়া থাকতো। অর্থাৎ মানে সে ওই ওগুলাকে মনে করতেছে একটা ভিডিওর অংশ বা আলাদা আলাদা ফ্রেম। তো আপনি চাইলে ওটাকে একটা ভিডিও হিসেবে ইম্পোর্ট করতে পারেন, আবার আলাদা আলাদা ইমেজ হিসেবে ইম্পোর্ট করতে পারেন। আমি পরবর্তীতে কাজের অংশ হিসাবে যদি আসে এরকম আমি দেখায় দেবো। আচ্ছা, তো আমরা ফুটেজ হিসাবে এগুলাকে ইম্পোর্ট করলাম, আমার ফুটেজ চলে আসলো। এখন এগুলা আসলে আমি আগেও বলছি যে এগুলো আসলে কিন্তু আমার এখানে কিছু দেখা যাবে না, আমাকে একটা কম্পোজিশন ক্রিয়েট করতে হবে এবং সেগুলোকে আমার যে যেটা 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 প্রয়োজন যে যে ফাইলগুলো সেগুলোকে আমাকে টাইমলাইনে আনতে হবে। তো আমরা দেখি প্রথমে কম্পোজিশন কিভাবে ক্রিয়েট করব। কম্পোজিশন ক্রিয়েট করার জন্য আমাদেরকে এই বাটনটায় ক্লিক করতে হবে। এখানে লেখা আছে create a new composition, click করলাম, এখানে একটা ডায়লগ বক্স আসবে। এখানে আমরা সাইজ দিব, যেমন এইচডি সাইজ হচ্ছে বারোশো আশি বাই সাতশো বিশ। আর এফপিএস কি জিনিস? এফপিএস হচ্ছে ফ্রেম পার সেকেন্ড। ভিডিও আসলে একটা ইলিউশন, এগুলো মনে হয় আমরা সেকেন্ড পর্বেও কথা বলছি এগুলো নিয়ে, আবার বলতেছি।
এফপিএস হচ্ছে এক ফ্রেমে কতগুলো, এক সেকেন্ডে কতগুলো ফ্রেম যাবে সেটা আর কি। অর্থাৎ আমাদের সাধারণত যে ষোলো সেকেন্ড, ষোলো ফ্রেম পর্যন্ত যদি হয় তাহলে আমাদের চোখে স্মুথ লাগে, কিন্তু এর নিচে হলে তখন আমরা ধরতে পারি যে আসলে এটা ভিডিও না, একটার পর একটা স্টিল ইমেজ। তো ষোলো ফ্রেমের উপর অবশ্যই দিতে হবে। অ্যানিমেশনের ক্ষেত্রে সাধারণত আমরা তিরিশ দিই, তাহলে ভাগ করতে সুবিধা হয়, দুই দিয়ে সহজে ভাগ করা যায়, আর মাঝখানে পনেরো আসে। তো ফিল্মের ক্ষেত্রে সাধারণত চব্বিশ দেয়, আর টিভিতে তিরিশ ফ্রেম যখন যায় তখন যে ড্রপ ফ্রেম করে twenty nine point nine seven হয়ে যায়। তো আপনার যেটা লাগে সেটা দিবেন এফপিএস। আর রেজুলেশন ফুল রাখবো আমি। স্টার্ট আপনি কত সময় থেকে শুরু করতে চান আর কত সেকেন্ডের হবে প্রজেক্টটা, এটা আপনার এমন কোনো নেই যে এখানে একবার দিয়ে দিলাম আর বাড়াতে পারবো না, এমন না, এটা আপনি ইচ্ছা মতো বাড়াতে পারবেন। সো এখন জাস্ট আমি তিরিশ সেকেন্ডে শুরু করতেছি, আর কম্পেয়ারটা নাম দিবেন, suppose test test one. Okay, তাহলে আমরা কম্পোজিশনের নাম দিলাম টেস্ট ওয়ান। এখানে আমি এখন আমার এইটা এইটা এই দুইটা জেপিজি ফাইল আমি ক্লিক করলাম, ক্লিক করে ড্র্যাগ করলাম, তাহলে আমার এই দুটো এখানে ইম্পোর্ট হয়ে গেল। এখন আমি দেখতে পাচ্ছি আমার যেহেতু থাম্বনেইলটা উপরে আছে, তো আর এটা বারোশো আশি বাই সাতশো বিশেই আছে, সো এটাকে পুরো স্ক্রিন মেরে রাখছে। যদি আমি এটাকে উপরে নিয়ে আসি তাহলে দেখতে পাচ্ছেন যে উপরের এটা আসছে, উপরের ওটা দেখা যাচ্ছে, কিন্তু এটা স্ক্রিনের সাইজের চেয়েও বড়, তাই উপরে চলে গেছে, মানে বাইরে চলে গেছে আর কি এক্স্যাক্টলি। তো আমি এটা করে নিলাম, ঠিক আছে। তো এই লেয়ার ম্যানেজমেন্টের এগুলো আমরা কালকে হালকা পাতলা দেখাইছি যে এগুলো কেটে কেটে ইয়া করা যায়। তো আমরা একটু কাটাকাটি নিয়ে আজকে কথা বলবো। ওই দিন শুধু দেখছি যে কাটা যায়, কিন্তু কিভাবে কাটা যায় ওগুলো নিয়ে আমরা কথা বলিনি, আজকে বলবো। ঘটনা হচ্ছে যে আপনাকে প্রথমে ফান্ডামেন্টালসটা বুঝতে হবে। আপনি লেয়ার হায়ারার্কি তো বুঝতে পারছেন যে যেটা উপরে থাকবে সেটা দেখা যাবে, আর ফান্ড ইয়াটা হচ্ছে টাইমের ব্যাপারটা হচ্ছে যে এটা হচ্ছে আমার রিডার, ঠিক আছে। এখন এইটার নিচে যা থাকবে সে সেইটাই কিন্তু এখানে দেখাবে, সোজা হিসাব। এখন যদি আমি উপরের লেয়ারটাকে এটা এই জায়গায় কেটে দিই তাহলে এইখানে কিন্তু দেখেন নিচের লেয়ারটা শুধু দেখা যাচ্ছে, সে ওটাই দেখাচ্ছে। আবার এখানে উপরের লেয়ারটা দেখা যাচ্ছে, উপরের লেয়ারটা যেখানে নাই সেখানে নিচের লেয়ারটাও দেখা যাচ্ছে, সো সে দুইটাকেই দেখাচ্ছে। এটা আপনাকে বুঝতে হবে। তো বুঝা না এমন কোনো কমপ্লেক্স না। এবার আসি কাটাকাটি কিভাবে করব। কাটার জন্য আপনি অনেকভাবে করতে পারেন। যদি আপনি যে যেখানে শেষ সেখানে যদি আপনার কার্সারটা আনেন, যেমন এখানে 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 কার্সার আনলে দেখবেন একটা ডাবল অ্যারোর চিহ্ন হচ্ছে, সেটা নিয়ে আপনি ড্র্যাগ করে কাটতে পারেন, ঠিক আছে। কাটার ধরেন কার্সার পর্যন্ত কাটতে চাচ্ছেন, তো আপনি শিফট চাপলে এটা এখানে মানে ম্যাগনেটের মতন আটকায় যাবে, তো ওখানে গিয়ে আপনি জাস্ট অতটুকু পর্যন্ত কাটতে পারেন। আবার শর্টকাট কি আছে, যেমন আপনি কার্সার ধরেন দুই সেকেন্ডে রাখলেন, তারপর অল্ট দিয়ে থার্ড ব্র্যাকেট ক্লোজ চাপ দিলেন, হয়ে গেল, ওইখান পর্যন্ত কেটে গেল, ঠিক আছে, এরকম। আর এদিক থেকে অর্থাৎ ইন পয়েন্ট কাটার জন্য এটাকে বলে আউট পয়েন্ট বা এন্ড পয়েন্ট, ঠিক আছে, আউট পয়েন্ট ধরেন। হুম, তো আচ্ছা, আর হচ্ছে আর এদিক থেকে হচ্ছে কাটার জন্য অল্ট চেপে থার্ড ব্র্যাকেট স্টার্ট, বুঝতে পারছেন? তো এই হলো আমাদের কাটাকাটির বিষয়। আর কার্সারটাকে নাড়ানোর জন্য আপনি হোম দিতে পারেন। হোম দিলে হচ্ছে আপনার কম্পোজিশনের একদম শুরুতে চলে যাবে, এন্ড চাপলে কিবোর্ডের এন্ড চাপলে একদম শেষে চলে যাবে। আর এক ফ্রেম এদিক সেদিক করার জন্য এদিকে দেখেন এটা এখন টোয়েন্টি ফাইভ ফ্রেমে আছে, এক ফ্রেম উপরে নিচে করার জন্য পেজ আপ পেজ ডাউন দিবেন আপনার কিবোর্ডের। পেজ আপ দিলে উপরের দিকে অর্থাৎ চব্বিশ ফ্রেমে গেল, আর পেজ ডাউন দিলে ছাব্বিশ ফ্রেমে গেল, ঠিক আছে। তো আশা করি এটা বুঝতে পারছেন। এখন আমি চাচ্ছি যে আমার এই লেয়ারটাকে আমি সরাবো, এদিকে আনবো। আমি চাচ্ছি যে এটা বারো থেকে চোদ্দ সেকেন্ড হোক, এক থেকে দুই না হয় বারো থেকে চোদ্দ হোক। জাস্ট এখান থেকে ক্লিক করে আমি এটাকে সরায় আনতে পারবো। ওকে, এখন আমি চাচ্ছি কার্সারটা আমার এই ইন পয়েন্টে চলে যাক। আমার জাস্ট লেয়ারটা সিলেক্ট করা লাগবে, তারপরে আই চাপবো, I for in point. আমি চাচ্ছি এটা আউট পয়েন্টে যাক, O for out point, ও চাপলে আউট পয়েন্টে চলে যাবে। এই শর্টকাটগুলো আমি যেগুলো বলতেছি এগুলো আপনাদের খুব কাজে লাগবে, তো চাইলে লিখে রাখতে পারেন, আর না চাইলে প্র্যাকটিস করতে থাকেন আমার সাথে সাথে, প্র্যাকটিস করতে করতে এমনি মুখস্থ হয়ে যাবে। তারপর আমরা আসি, এ তো আমরা কাটাকাটির অংশ দেখলাম। আমি এখন আমি যদি প্লে করি তাহলে বারো সেকেন্ডে গিয়ে দেখা যাবে এরকম, এক দুই সেকেন্ডের জন্য মাঝখানে এটা দেখা গেল, আবার চলে গেল। এটা আমরা ভিডিওর ক্ষেত্রে করতে পারতাম। সাপোজ নিচে একটা ভিডিও আছে, তার যেন কেউ কপিরাইট না করে বা ডাউনলোড করে অন্য কোথাও নিজের নামে না চালায়, সেজন্য আমি নিজের লোগোটা দিতে পারতাম এখানে দুই সেকেন্ডের জন্য। যদি কেউ দেয়ও ধরা খেয়ে যাবে, হয়তো সে খেয়াল করলো না যে কারা কাটলো না, তখন ধরা খেয়ে যাবে এই জায়গায়। তা আমি তো জানি যে আমি বারো থেকে চোদ্দ সেকেন্ডে আমি আমার লোগো দিছি, তো আমি কমপ্লেন করতে পারবো। তো চলুন এরপরে চলে যাচ্ছি আমরা আফটার ইফেক্টসের ভিতরবর্তী মানে মধ্যবর্তী যেই লেয়ারগুলো আছে সেগুলো নিয়ে কথা বলবো। তো আমরা যদি এখানে লেয়ারে চাপ দেই, নিউতে যাই, দেখবেন অনেক রকমের লেয়ার পাবো। সবগুলো শেখার আমাদের দরকার নেই, যেগুলো নিয়ে আমি মাস্ট দরকার সেগুলো নিয়ে আমি কথা বলতেছি। প্রথমে হচ্ছে টেক্সট লেয়ার। টেক্সট লেয়ার তো নামে বোঝা যাচ্ছে এটা একটা টেক্সট হবে। এখানে যদি আমি এখন টাইপ করি সাপোজ ফিরোজ, কি ফরম্যাটে আছে এটা, আবির্ভাব আছে, চেঞ্জ করে নিতে হবে, সাপোজ ল্যাটো। হুম, এখন যদি লিখি আমি ফিরোজ, লেখা হয়েছে কিন্তু দেখা যাচ্ছে না কারণ কালার অন্য। তো আমি এই আমার সিলেকশন টুল নিব, সিলেকশন টুল নিয়ে এখান থেকে কালার চেঞ্জ করে নিব, হোয়াইট করলাম সাপোজ। আর এটা যেহেতু মাঝখানে আছে দেখতে পাচ্ছেন, এখানে লেয়ার ফান্ডামেন্টালস বোঝার আদর্শ উপায়, উপরের লেয়ারের নিচে আছে তাই নিচের ওই অতটুকু অংশ দেখা যাচ্ছে, যতটুকু অংশ উপরের লেয়ারটা নাই, কিন্তু তার নিচে আরেকটা লেয়ার আছে সেটা আবার উপরের অংশ যতটুকু ব্লক করে রাখছে ততটুকু দেখা যাচ্ছে না, ঠিক আছে, এখানে বুঝে যাবে আশা করি। তো আমি এটাকে উপরে নিয়ে আসলাম। এবার টুলসগুলোর সাথে একটু পরিচয় করায় দিব।
টুলসগুলো দেখেন, এটা হচ্ছে আমার সিলেকশন টুলস, আর এটা আপনারা ফটোশপ ইলাস্ট্রেটরে পাইছেন হ্যান্ড টুলস, এটা দিয়ে শুধু নাড়ে চাড়ে, ঠিক আছে। টাইমলাইনও নাড়াচাড়া করা যায়, এটা যদি আমি ছোট করি, ঠিক আছে। টাইমলাইনে এই জিনিসটা দেখানো হয়, এটা জুম ইন জুম আউট করার জন্য অনেক সময় সূক্ষ্ম সূক্ষ্ম কাজ করা লাগে, তখন দেখতে পাচ্ছেন ওয়ান ফ্রেম টু ফ্রেম করে আসতেছে, আর এরকম করলে ওয়ান সেকেন্ড টু সেকেন্ড, ঠিক আছে। যত বড় করব তত, এই দেখেন টু সেকেন্ড ফোর সেকেন্ড, এখন এক সেকেন্ড এক সেকেন্ড পর পর আসতেছে। এরকম ফুল স্ক্রিন করে রাখা যায়, আবার ছোট করা যায়। তো যাই হোক, তো এই গেল। এরপর হচ্ছে আমাদের টুলসগুলোর কথা বলতেছি। এটা দিয়ে জুম ইন জুম আউট করা যায়, এটাও ফটোশপ ইলাস্ট্রেটরে পাইছেন আপনারা। অল্ট চেপে ধরলে zoom out, normally zoom in, alt চেপে ধরলে জুম আউট। এটা হচ্ছে আমাদের রোটেট টুল, এটা খুব কাজে লাগে। এটা দিয়ে যে কোনো লেয়ারকে আপনি টাচ করে ঘুরাইতে পারবেন, ঠিক আছে, যেটা সিলেক্টেড থাকবে আর কি। এটা ধরলাম, এটা না, এটা এটা ধরি, এটা যদি ধরি শিফট চেপে ধরলে ফর্টি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরবে, শিফট না চেপে ধরলে ইচ্ছা মতন ঘুরাতে পারবেন। ওকে, আর ওই যে সিলেকশন টুলসটার কথা বলছি, এটা দিয়ে চাইলে স্কেলও করা যায়। আমি ভি চাপতেছি সিলেকশন টুলের শর্টকাট, আর রোটেশন টুলের শর্টকাট হচ্ছে ডাব্লিউ। ওকে, এটা হলো ফিরোজ, এই গেল। তারপরে হচ্ছে এই রোটেশন টুল পর্যন্ত আমরা শিখছি, বাকিগুলো আমরা পরবর্তীতে শিখব, ঠিক আছে। এক একটা এক এক কাজ তো এক একটা এক এক ধাপে শিখতে হয়। প্রথম ধাপে আমরা প্রথম চারটা শেষ করলাম, আর ক্যামেরা টুলস থেকে বাকিগুলো আমাদের পরে কাজে লাগবে। সো যখন কাজে লাগবে তখন দেখা দেবো আস্তে আস্তে করে। তো যাই হোক, এই তো গেল আমাদের এই টুলসের হালকা পাতলা আলোচনা। এবার টেক্সট, টেক্সটটা তো দেখাইলাম কিভাবে কি করতে হয়, মানে লেখাটা দেখাইলাম জাস্ট। আর টেক্সটের সব সেটিংস পাবেন এখানে। এটা ফটোশপ ইলাস্ট্রেটরের যেরকম এখানেও সেরকম। এখানে আপনি সাইজ টাইজ ঠিক করতে পারবেন, কতটা লম্বা টম্বা হবে ঠিক করতে পারবেন। এখানে যে সব ক্যাপিটাল দিবেন নাকি ক্যাপিটাল স্মল মিলে রাখবেন, এগুলো ঠিক করতে পারবেন। এক্সট্রা যেটা আছে সেটা হচ্ছে স্ট্রোক আর ফিল। এই সেটিং করার আগে টেক্সট সিলেক্ট করা লাগবে। ডাবল ক্লিক সিলেকশন হলো, এখানে আমি কালার দিলাম, ওকে। এখন যদি আমি বাড়ায় দিই, দেখতে পাচ্ছেন। তো এই টেক্সট লেয়ারের আরো অনেক ফিচার আছে, এটা অ্যানিমেশন করার অনেক পদ্ধতি আছে, ওগুলো নিয়ে আমাদের টেক্সট লেয়ারের আলাদা একটা পর্বই আছে, সে সময় আলোচনা করা হবে। তারপরে আমরা লেয়ারে গিয়ে নিউ, আর এটা দেখি সলিড, এটার ইয়ে আছে আপনার শর্টকাট হচ্ছে কন্ট্রোল ওয়াই। কন্ট্রোল ওয়াই দিলে সলিডের এই ডায়ালগ বক্স চলে আসবে। এখানেও আপনি আলাদা সাইজ দিতে পারেন চাইলে, অথবা মেক কম্প সাইজ ক্লিক করলে যে কম্প আপনি যে সাইজে করছিলেন ওই সাইজে চলে আসবে। এখান থেকে আপনি কালার সিলেক্ট করে দিতে পারবেন, ঠিক আছে। এখান থেকে মূলত আমাদের অ্যানিমেশনের এলিমেন্টসগুলো শুরু হয়ে গেল, ঠিক আছে। এটা আপনি সাইজ করতে পারবেন যে কোনোভাবে, শিফট চেপে ধরলে প্রপোর্শনালি হবে, মানে যে প্রপোর্শনে করছিলেন ওই প্রপোর্শন বজায় থাকবে আর কি।
ওকে, তারপরে দেখি কি আছে। লেয়ার, নিউ, লাইটস, ক্যামেরা, এই দুটোটাই হচ্ছে থ্রি ডির জন্য। তো থ্রি ডির জন্য আমাদের একটা ডেডিকেটেড ক্লাস আছে, একটা দুইটা, সে সময় আমরা এগুলো নিয়ে আলোচনা করব। নাল অবজেক্ট, নাল অবজেক্ট হচ্ছে অনেকগুলা লেয়ারকে কন্ট্রোল করার জন্য একটা লেয়ার, কিন্তু বেসিক্যালি এটা নিজে কোনো কাজ করে না। যেমন আমি নাল লেয়ারে ক্লিক করলে দেখতে পাচ্ছেন এটা কিছুই নেই, এমনি একটা জাস্ট সিলেকশন করার জন্য একটা জিনিস আছে, কিন্তু এটা কোনো দর্শন নাই, এটা দেখাই যায় না, কিন্তু এটা দিয়ে সবকিছুকে কন্ট্রোল করা যায়। এটা কিভাবে কাজ করতে হয় এটা আমরা পরে দেখব। লেয়ার, নিউ, তারপর হচ্ছে শেপ লেয়ার, অ্যাডজাস্টমেন্ট লেয়ার, আর এই দুটার দরকার নেই। অ্যাডজাস্ট শেপ লেয়ারটা কি? শেপ লেয়ার হচ্ছে আপনারা যদি আমি এখন এখান থেকে একটা কোনো কিছু সিলেক্ট থাকতে পারবে না, আগে বাইরে ক্লিক করলাম ডিসিলেক্টের জন্য এফ টু চাপলেও হয়। তারপর আমি এখান থেকে একটা শেপ নিলাম, এরকম নিয়ে যদি আমি এখানে এখন একটা শেপ আঁকি, সাপোজ যদি আঁকলাম, তাহলে আমার এখানে একটা শেপ লেয়ার তৈরি হয়ে গেল অটোমেটিক। আমরা চাইলে ওখান থেকেও তৈরি করে ওটার মধ্যে পাথ দিতে পারতাম, অথবা এখান থেকে ডাইরেক্ট টুলস দিয়ে আমরা করে দিলাম। তো আমাদের মাঝখানে দুইটা টুলস কিন্তু বাদ রইলো, এখান থেকে আমরা শুরু করলাম। এই যে শেপ টুলসগুলো দেখতেছেন, ক্লিক করলে আরো কয়েকটা টুলস আসে, সব ব্যবহার একই রকম। এগুলাকে শেপ অথবা মাস্কিং এর জন্য ব্যবহার করা হয়। মাস্কিং কি জিনিস সেটা আমরা পরে জানবো, কিন্তু শেপটা মোটামুটি এখন শিখে নেই। শেপ হচ্ছে জাস্ট অনেকটা সলিডের মতনই, কিন্তু সলিডের হচ্ছে যে শুধু চার কোনাই করা যায়, এটাতে অনেক রকম আকার আকৃতি করা যায়। আর আপনার এটাকে ভাঙতে পারবেন, পেন টুল দিয়ে মডিফাই করতে পারবেন, তারপরে হচ্ছে স্ট্রোক আর ফিল আলাদা আলাদা সিলেক্ট করতে পারবেন এই যে এখান থেকে, ঠিক আছে। ওটা যেমন সলিডের ক্ষেত্রে যেমন স্ট্রোক দেওয়া যেত না, এখানে কিন্তু এমন না, এখানে স্ট্রোকও দিতে পারবেন আপনি। স্ট্রোক এখানে দেওয়া আছে দুই পিক্সেল বাড়ায় দিলাম, ঠিক আছে। এটা হলো আমাদের শেপ লেয়ার। নাল লেয়ারটা আপাতত দরকার হচ্ছে না, তো এটা করে দিই। এরপর আসি অ্যাডজাস্টমেন্ট লেয়ার। অ্যাডজাস্টমেন্ট লেয়ার আপনারা ফটোশপেও পাইছেন। তো এটার কাজ কি, এটা বেসিক্যালি উজ্জ্ব একটা লেয়ার, কিন্তু এর মধ্যে কোনো ইফেক্টস দিলে এর নিচে যে যত লেয়ার আছে সেগুলোর উপর এটা ইফেক্ট ফেলায়। যেমন সাপোজ আমি অ্যাডজাস্ট লেয়ার অ্যাডজাস্টমেন্ট লেয়ারের মধ্যে আমাদের বহুল প্রচলিত আফটার ইফেক্টসের একটা ইফেক্ট দিব, ফিল কমন, ঠিক আছে। এখন আমি দেখতেছি ফিল কি করতেছে, লাল করতেছে, লাল করতেছে, নিচের যত লেয়ার আছে সবগুলোকে লাল বানায় দিছে, সবগুলোর উপরে লালের প্রলেপ দিছে, যেখানে আমি শুধু লাল ছাড়া আর কিছুই দেখতেছি না। বাট অ্যাডজাস্টমেন্ট লেয়ারকে যদি আমি একটা লেয়ার নিচে নামায় দিই, তাহলে দেখতে পাচ্ছেন শেপ লেয়ার শেপ লেয়ারের মতনই আছে আমরা যেটা করছিলাম, আর নিচে সবগুলো লাল হয়ে গেছে। একটা লেয়ার নামায় নাম, ওটা দেখা যাচ্ছে, আর একটা লেয়ার নামায় নাম, এখন লেখাটাও দেখা যাচ্ছে। সো আমি মনে হয় বুঝাইতে পারছি যে আসলে অ্যাডজাস্টমেন্ট লেয়ারের কাজ কি। তো ভবিষ্যতে আমরা আরো দেখবো যে অ্যাডজাস্টমেন্ট লেয়ারকে অ্যাকচুয়ালি প্রজেক্টে কিভাবে কাজে লাগানো যায়, হ্যাঁ, যে ব্রডকাস্ট অ্যানিমেশনের ক্ষেত্রে খুব কাজে দেয়।
তো এইগুলো আমাদের Layer management এর টোটাল যত কিছু ছিল, যত কিছু বলার দরকার ছিল বলে ফেলছি। তো বন্ধুগণ, দেখতে দেখতে আমরা এই পর্বের শেষ পর্যায়ে চলে এসেছি। আজকের মতো বিদায় নিব, কিন্তু তার আগে যদি এই পর্বটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করতে পারেন, আর যদি কোথাও বুঝতে অসুবিধা হয় তাহলে কমেন্ট করবেন, নির্দ্বিধায় কমেন্ট করুন, আমি যত তাড়াতাড়ি সম্ভব আপনার প্রবলেমের সলিউশন দেওয়ার ট্রাই করব। আর যদি আপনার এই ভিডিও থেকে কিছুমাত্র উপকার হয় তাহলে অন্যদেরও উপকার করুন, ভিডিওটি শেয়ার করুন আপনার টাইম লাইনে অথবা আপনার কোনো পেজে অথবা যে কোনো গ্রাফিক রিলেটেড, গ্রাফিক ডিজাইন বা অ্যানিমেশন রিলেটেড যে কোনো গ্রুপে। তো অনেকেই আছে হয়তো যে যারা ইউটিউবে বা গুগলে বাংলা আফটার ইফেক্টসের উপর বেসিক tutorial খুঁজতেছে কিন্তু পাচ্ছে না, কিংবা পাচ্ছে কিংবা অত ভালো মনে হচ্ছে না, তো তারা হয়তো এদের কাছে এই ভিডিওটা বা এই tutorial সিরিজটা ভালো লাগতে পারে। তো আপনার একটা শেয়ারই পারে তাদের প্রবলেমের সলিউশন করতে। তো এই জন্য আমি বেশি বেশি উৎসাহিত করি যে আপনারা শেয়ার করুন। আর অবশ্যই পরবর্তী tutorial গুলো পাওয়ার জন্য আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখতে হবে। নেক্সট পর্বে আমরা শিখব solids and keyframe animation. Solids নিয়ে তো আজকে টুকটাক কথা বলা হয়েছে, কি ফ্রেম অ্যানিমেশন নিয়ে আগামী পর্বে বিপুলভাবে ডিসক্রাইব করা হবে, মানে একদম পুঙ্খানুপুঙ্খানুভাবে আলোচনা করা হবে। তো সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।